তো দেখো আজকে বেশি কিছু রান্না করিনি, মনে করেছিলাম আজকে রেসিপিটা, রান্নাঘরের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু করতে পারিনি। তো চলো গরিব কাকিমা, তোমাদের গরিব কাকিমা কি রান্না করেছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই দেখো সাদা ভাত করেছি আজকে, সিম্পল রান্না বান্না করেছি। আমার রান্না বিট ভাজা করেছি সিম্পল, আর করেছি তেলাপিয়া মাছ দিয়ে আলু দিয়ে পাতলা একটা ঝোল করেছি। ভেবেছিলাম রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু করতে পারিনি। এই দেখো তেলাপিয়া মাছ, তেলাপিয়া মাছের ঝাল করেছি। তো এই ছিল গরিব কাকিমার রান্নাঘরের রান্না। আশা করি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো আজকে দুপুরে বেশি কিছু রান্না করিনি, এই রান্না বান্না করেছিলাম, এই রান্না ছিল আজকে আমার রেসিপি। ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার পাশে এইভাবেই তোমরা থেকো। তো রাখছি, টাটা।